কুমারঘাট FCI গুদামে আবারও একাধিক অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ, এফসিআই অফিসের কর্মকর্তারা ঠিক সময় অফিসে উপস্থিত হন না। এর ফলে চরম ভোগান্তিতে পড়ছেন ট্রাক চালক ও আনলোড শ্রমিকরা। চালকদের দাবি, সোমবার সকাল 10টা থেকে চাল আনলোডিং করার কথা থাকলেও দুপুর পর্যন্ত শ্রমিকরা গুদাম প্রাঙ্গণে অপেক্ষা করেন। দুপুর 12টা বাজলেও অফিসের ম্যানেজার সহ কোনো কর্মকর্তাই উপস্থিত হননি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে ট্রাক চালক ও শ্রমিকরা সংবাদ মাধ্যমকে ডেকে এনে দেখান অফিসে আসা যাওয়ার সময়সূচি। তাদের অভিযোগ, প্রায় প্রতিদিনই এফসিআই অফিসের স্টাফ ও ম্যানেজার নির্দিষ্ট সময়ে কাজে আসেন না। ফলে দীর্ঘ সময় ধরে ট্রাক দাঁড়িয়ে থাকে এবং শ্রমিকদেরও বেকার বসে থাকতে হয়। এতে গাড়ির হাজিরা থেকে শুরু করে শ্রমিকদের হাজিরাও মার খেতে হয় বলে অভিযোগ করেছেন তারা। চালকদের আরও অভিযোগ, গাড়ির চাল মাপার জন্য যে পাল্লা ব্যবহার করা হয় সেটি দীর্ঘদিন ধরেই সমস্যা রয়েছে। পাল্লার ত্রুটির কারণে অনেক সময় রেশন শপে চাল কম পৌঁছে যায়, আর এর দোষ চাপানো হয় ট্রাক চালকদের উপরেই। এছাড়াও অভিযোগ, পাল্লা মেরামতের সময় এফসিআই স্টাফরা বাইরের কাউকে উপস্থিত থাকতে দেন না, নিজেদের মতো করে পাল্লা ঠিক করেন। ফলে চাল কম যাওয়ার ঘটনাও বাড়ছে বলে দাবি চালকদের। চালকরা জানান, এসব অনিয়মের কারণে তাদের উপর অযথা দোষারোপ করা হচ্ছে এবং প্রতিনিয়ত নানাভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। কি বলছেন তারা, শুনে নিন তাদের বক্তব্য।
दिन में कोई काम नहीं होता है, हम सब कैसे खाएंगे, कैसे चलेगा? अपना पेट नहीं भरता है। यहाँ पर सारा दिन बैठ के चला जाता है, एक गाड़ी दो गाड़ी होता है। ऐसे में कैसे हम सब लेबर, 80-90 लेबर, ड्राइवर भी मरता है इसके पीछे, हम सब क्या करेंगे?
तो स्टाफ कहाँ है? अभी तक स्टाफ नहीं है क्या?
कोई स्टाफ नहीं है, हम सब 6 बजे से बैठा है, 8 बजे से स्टाफ आता।
কাটা করা চাইছে, কি জানি লেখছে, এক টনি পাথর উঠাইছে, উঠাইয়া 1 টন দেখাইছে, ওকে লিখিয়া তুই গেছে গিয়া। তখন কাজ করে আমরা মাল নিচে নিয়ে আসর। এরপরে তারা দুইজন, আমরা না ড্রাইভারের কেউ না স্টেটের কেউ রাখে, যেমন ইন্সপেক্টর আছে এখানে স্টেটের, তাইনের পর্যন্ত কাটা ঠিক করার সময় সামনে রাখতে বাধ্য না তারা। তারা তারা ব্যক্তিগতভাবে কাজ করে, সব দুইজন আছে এখানে, দুইজনে তারা গেট লাগাইছে, দরজা লাগাইছে, লাগাইয়া তারা তারা ভিতরে কি জানে করে কম্পিউটার তারাই জানে। তো মাল আমরা ঠিকই শর্ট যাইতেছে, ন্যায্য শর্ট যাইতেছে। ওইটা প্রমাণ হয়ে গেছে ডিপার্টমেন্টের গাড়ি দিয়ে। আমরা তো পাবলিক মানলাম আমরা কিবা ডিপার্টমেন্টের গাড়ি আইয়া
ধর্মনগর ডিপার্টমেন্টের তারা 10 জন অফিসার আইছে, অফিসার আইয়া ফার্স্ট আমার গাড়ি লোড করছে। আমার গাড়ি লোড করিয়া যে মেইন অফিসার আমরা ফুড ডিপার্টমেন্টের, সেই অফিসার আমার গাড়িত বইয়া আমরা ফুডে গেছে, গিয়া মাল খালি করাইছে, 105 কেজি মাল শর্ট। ডিপার্টমেন্টের গাড়ি তারা লইয়া গেছে, তারার মানুষ বইয়া, তারার অফিসার বইয়া, প্লাস তারার মালও কত?
63 KG short.
63 KG short. আরেকটা ড্রাইভার আছে ওই দেখেন, তারে চেক দিয়ে নিছে আমার ডিপার্টমেন্টের লোক, এইখান দিয়ে খাটা করিয়া 180 ব্যাগ মাল, তার 63 কেজি শর্ট। ডিপার্টমেন্টের গাড়ি এই পয়েন্টে গেছে, কাঞ্চনবাড়ি পয়েন্টে। কত? 56 কেজি শর্ট। ডিপার্টমেন্টের গাড়ি আমবাসা গেছে, তারা আমার স্টেটের যে অফিসার আছে, অফিসার লইয়া সেখানে গিয়া কত কেজি? 66 KG short. Driver কি খালি চোর?
সবাই জানে যে আমরা ড্রাইভার চোর, ভালো কথা, ড্রাইভার চোর, কিন্তু ডিপার্টমেন্ট তো নিজে আইছে, আইয়া কি হয়েছে অবস্থাটা, তখনকার ডিপার্টমেন্ট বুঝতে পারছে না কাটা সঠিক,
ড্রাইভার ঠিক আছে,
ড্রাইভার ঠিক আছে। আর 11টা 12টার আগে তো তারা কোনোদিন এই খুলতেও চায় না।
কোনোদিন খুলে না, 12টার আগে ওই তো 12টার আগে
আগে ওই।
আরে বললাম না আমি ছুটি নিয়েছি, আমার একটা ইম্পর্টেন্ট পার্সেল।
আপনি ছুটির কাগজটা দেখাবেন।
আপনাকে আমি ছুটির কাগজ দেখাবো।
হ্যাঁ, 11টা 57 বাজে। কেন দেখাবেন না?
ঠিক আছে।
এখানে সরকারি বেতন পাচ্ছেন, জনগণের হ্যাঁ সুবিধার জন্য আপনাদেরকে রাখা হয়েছে, আপনি দেখাবেন না কেন? 12টার সময় 1টার সময় আসবেন, আপনাদের মন মতো হলে হবে না তো। আচ্ছা, এখানে কি আমরা যেতে কি বারণ আছে নাকি? क्योंकि हम लोग का जाने का क्या कोई बाधा है क्या जाने के लिए?
प्रोटेक्टेड एरिया तो है, आपके पास परमिशन होने से हम लोग
तो क्या कि यहाँ में तो स्टाफ ही नहीं आ रहा है। कितना बजे अभी?
किसी नहीं स्टाफ है।
कोई अभी 12 बज रहा है, अभी 12:30 बजे से 10 बजे से आया यहाँ।
आप 10 बजे से आए हो?
हाँ, दो बार आया यहाँ।
सुबह में काम नहीं हो रहा।
पूछिए तो इन लोग को।
दादा ये बंद कर दीजिए।
नहीं नहीं, अभी थोड़ा रहने दीजिए, बाद में हम
मैं बात करूँगा आपसे, इसमें बंद कर।
लेकिन हम पहले आया है ना पूछने के लिए कोई समस्या हुआ क्या, तो यहाँ में हमको जाने नहीं दिया। तो कितना बजे से यहाँ स्टाफ
ऐसे आप इसे, मैं आपसे जवाब दूंगा, आपके पैसे ऐसे बंद कर दीजिए।
तो अभी
मैं कुछ बोल नहीं पाऊंगा, इसमें कुछ बोल नहीं पाऊंगा मैं।
क्यों सर?
ठीक है, इसमें मैं कुछ बोल नहीं पाऊंगा,
हम प्रेस है, रिपोर्टर है हम।
बिल्कुल, मैं आपके सवाल का जवाब दूंगा, लेकिन इसमें नहीं दूंगा मैं कुछ।
क्योंकि हाँ, तो इतना लेबर और ड्राइवर पड़ा है, 12 बजे से सुबह तक पड़ा है, तो इन लोग का सुबह से आया है ये लोग।
ठीक है, इसे बंद कर दीजिए। समस्या हम बात पड़ा है,
कितना बज रहा है अभी? टाइम पूछिए कितना बज हाँ, 12 बज रहा है।
कितना बज रहा है? 12 बज रहे हैं। तो सर स्टाफ नहीं आया, क्या बोलेंगे आप?
তাদের বক্তব্য। Bureau report, news 365 Day Tripura.